আমরা কুম্ভ থেকে ফেরার পথে ঝাড়খণ্ডে যেরকম বক্রেশ্বরে হচ্ছে, বক্রেশ্বরে যেরকম গরম জল মানে মাটির তলার থেকে আসে, এইখানটায় হচ্ছে ঝাড়খণ্ডে হচ্ছে সীতাকুণ্ড নামে। এই যে দেখুন সীতাকুণ্ডটা, এই সীতাকুণ্ডতে হচ্ছে গরম জলে সবাই স্নান করছে। এখানটায় রামকুণ্ড এবং মা সীতাকুণ্ড আর একটা হচ্ছে লক্ষণকুণ্ড। আপনাদের এই তিনটে কুণ্ডই দেখাচ্ছি। যদি কেউ আমার ভিডিওটা দেখার পরে যখনই আপনারা ঝাড়খণ্ড আসার পথে বা যাওয়ার পথে ঝাড় ঝাড়খণ্ড যখন আসবে তখন এই সূর্যকুণ্ড, এটা এটা সূর্যকুণ্ড, এই সূর্যকুণ্ডতে আপনারা আসবেন এবং দর্শন করবেন। এই দেখুন সূর্যকুণ্ডতে এখানটায় পুজো হচ্ছে এবং দেখি মাঝি একটু মাঝি একটু
पैसा कितना लीजिएगा पहले ना, फिर सब आधा फिर बेकार और चना सब बोला देगा बेकार नहीं जाओ
এই যে দেখুন সূর্যকুণ্ডতে দেখুন জলের কিরকম, জলের থেকে জলের থেকে কিরকম ধোঁয়া উঠছে।
ना। अकाउंट हाँ
এই জলটা হচ্ছে দেখুন সবসময় টকবক টকবক করে ফুটছে।
इक्कीस रुपया देंगे।
এবং এইখানটা এটাকেই বলা হয় রামকুণ্ড। এবং এই রামকুণ্ডর পরবর্তীতেই রয়েছে এখানটায় মা সীতাকুণ্ড। এই সীতাকুণ্ডর পরেই রয়েছে এখানটায় হচ্ছে লক্ষণকুণ্ড। কথপথে আছে যখন হচ্ছে রামচন্দ্র চোদ্দ বছরের বনবাসে গিয়েছিল তখন এইখানটায় রাম লক্ষ্মণ এবং মা সীতা দেবী এইখানটায় এসে স্নান করেছিল, কারণ ঠান্ডার সময় ছিল তখন হচ্ছে, সেই জন্য মা সীতা দেবীর স্নানের একটা অসুবিধা হচ্ছিল। তখনই বাণের দ্বারায় রাম শ্রী ভগবান রামচন্দ্র বাণের দ্বারা এখানটায় গরম জলের প্রকট করেছিল, তার থেকেই হচ্ছে এটাকে সূর্যকুণ্ড হিসাবে এটা পরিচিত হয়েছে। আমি সম্পূর্ণ ভিডিওটা দেখাচ্ছি। এই যে আমার মেয়ে সুস্মিতা, এই যে মামি মিতা তাকাও, এই যে আমার সুন্দরম মহারাজ ভেবেছিল চান করবে, কিন্তু এখানটায় এত যাত্রী, কারণ কুম্ভের যত যাত্রী যারা জানে সীতাকুণ্ড হিসাবে তারা সবাই এখানটায় চান করছে, কিন্তু এখানটায় স্নান করছে, এখানটায় সাবান শ্যাম্পু সব ইউজ করছে, সেই জন্য জলটা প্রচণ্ড পরিমাণের গন্ধ হয়ে গেছে। আমিও ভাবলাম স্নান করব, কিন্তু আমাকে স্নান করতে বারণ করা হচ্ছে। দেখুন সবাই স্নান করছে। এই যে একটা কুণ্ড রয়েছে, দেখুন সব গরম জল পটপট গরম জল নিচের থেকে দেখুন কুয়াশা। এটা তিনশো পঁয়ষট্টি দিনই এরকম হচ্ছে গরম জল উঠতে থাকে। পুরো সূর্যকুণ্ডটাকে দেখানো হচ্ছে।
এখানটায় রাম লক্ষ্মণ সীতার মন্দির রয়েছে, সূর্যদেবের মন্দির রয়েছে। আপনারা সম্পূর্ণ video টা দেখবেন এবং যারা কুম্ভতে আসছেন, মহাকুম্ভ প্রয়াগরাজে যারা আসছেন, তারা সবাই এই সীতাকুণ্ডতে একবার দর্শন করে যাবেন, নিশ্চিত আপনাদের মনস্কামনা পূর্ণ হবে। কারণটা কি, এখানটায় যখন যাত্রী কম থাকে তখন জলটা খুব সুন্দর থাকে। কারণ এখানটায় হচ্ছে দেখুন রামকুণ্ডতে পুজো পাঠ হচ্ছে, এই পুজো পাঠের এই জলটা এত পরিষ্কার, মানে একদম কাচের মতন পরিষ্কার এই জলটা। যাক, video টা আমি দীর্ঘই দীর্ঘই করব না। যাদের আসবে তারা এখানটায় ঝাড়খণ্ড সূর্য সূর্যকুণ্ডতে ঘুরে যাবেন।